হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব আপনি যদি wifi ব্যবহার করে থাকেন আপনার রাউটার থেকে কতজন লোক এই wifi টি ব্যবহার করতেছে। এই বিষয় সম্পর্কে যদি আপনি না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। আর যদি এই বিষয় সম্পর্কে আপনি অবগত থাকেন তাহলে আপনি এই ভিডিওটি স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলে নিচ্ছি, আপনারা দেখছেন tech related channel smart studio. তো আমার আরেকটি ভিডিও ছিল যে wifi সম্পর্কিত, ওই ভিডিওতে আপনারা অনেকেই অসংখ্য কমেন্ট করেছেন যে ভাই আমার wifi তে কে কে আমার এই রাউটারের আওতায় বা এই রাউটারের আওতায় আমার wifi টি ব্যবহার করতে সেটা দেখে নিতে পারবো, এই সম্পর্কে যদি একটি ভিডিও তৈরি করে দেন তাহলে আমরা অনেক উপকৃত হব। এরকম কমেন্টস পাওয়ার পরে আজকের এই ভিডিওটি আমি তৈরি করছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কে কে আপনার wifi টি, আপনার রাউটারের আন্ডারের wifi টি কে কে ব্যবহার করতেছে সেটি আপনারা বুঝে নিতে পারবেন। তো তার আগে বলে নিচ্ছি, যদি আপনারা আমার ভিডিওতে একটি লাইক না করেন তাহলে অবশ্যই লাইক করে দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে আপনি আমার ভিডিওটি আপলোড করা মাত্রই আপনি পেয়ে যান। তো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমেই চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতজন আপনার রাউটারে wifi ব্যবহার করতেছে। তো এটা মূলত প্রথমে আপনাদের দুটি সিস্টেমে দেখাবো। প্রথমে হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আর একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো বাট প্রথমে আমি অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখে দেবো। তো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য প্রথমেই প্লে স্টোরে চলে আসবেন। আসার পর লিখবেন TETHER। এটা লেখার সাথে সাথে দেখুন এখানে এই যে আপনার চলে আসছে সেই সফটওয়্যারটি। তো এখান থেকে এটি ইনস্টল করে নেবেন। তো এটা আমার ইনস্টল করা ছিল, তাই এখান থেকে আমি ওপেন করে নেব। তো এখান থেকে ওপেন ক্লিক করার সাথে সাথেই দেখুন একটু সময় লোডিং নেবে। তো এখান থেকে একটি বিষয় বলে রাখছি, ফার্স্ট অফ অল আপনাকে এখান থেকে কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করতে হবে এখানে উপরে। তো রেজিস্ট্রেশন করার পরে দেখুন এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখুন এখানে কতজন লাইনে আছে এটা আপনি দেখতে পাবেন। দেখুন এখানে মাত্র দুইজন লাইনে আছে, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করে দিলে দেখুন এই দুইজনই আপনার অনলাইনে আছে। তো এখন যদি এখান থেকে আপনি কাউকে ব্লক করে রাখতে চান তাহলে এখানে এটার উপরে ক্লিক করে দিলে দেখুন এখানে নিচে ব্লক চলে আসবে। তো এটা ব্লক লিস্টে চলে আসবে। এই হচ্ছে আপনার wifi টি আর ব্যবহার করতে পারবে না। তো এভাবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি সহজেই দেখে নিতে পারেন। তো এখানে চাইলে আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে password টা পরিবর্তন করে নিতে পারেন। তো এখন আমি দেখাবো যে ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে দেখবেন। তো ওয়েবসাইটের মাধ্যমে দেখতে হলে এখানে ব্রাউজারে গিয়ে এখানে লিখবো টিপি লিঙ্ক লগ ইন। তো এখানে লেখার পরে দেখুন প্রথমে যে লিঙ্কটা চলে আসবে সেটাতে আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখুন দুটি আইপি অ্যাড্রেস আছে। এখানে প্রথমটার কাজ হলে হতেও পারে, তো প্রথমটা হয় নাই, তো এখন দ্বিতীয়টাতে আমরা ট্রাই করব। তো এখানে ক্লিক করলে দেখুন এখানে ইউজার নেম এবং password আছে। তো ম্যানুয়ালিভাবে হচ্ছে এখানে আপনি ADMIN, আপনি অ্যাডমিন এখানে দিয়ে দিবেন, নিচের করে আপনি password এ আপনি অ্যাডমিন লিখে দিয়ে দিবেন। তো এখানে অ্যাডমিন লিখে দিয়ে দিলে এখানে যদি আপনি password যদি চেঞ্জ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ইউজার এই password দিয়ে এখানে লগ ইন করবেন। তো লগ ইন করার সাথে সাথেই দেখতে পারবেন এখানে দেখুন, কিন্তু যেহেতু আমরা মোবাইল দিয়ে করতেছি তো একটু জুম করে নেই। জুম করার পরে দেখুন এখানে ওয়্যারলেস নামে একটা অপশন রয়েছে, তো ওয়্যারলেস একটা ক্লিক করে দেবো। তো ওয়্যারলেসে ক্লিক করার পরে দেখুন একদম একটু নিচের দিকে দেখুন এখানে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখুন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন আপনার দুইজন কানেক্ট আছে। তো এটা আমি আবারও অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে দুইজন কানেক্ট ছিল। তো এখানে আপনার একটা জিনিস দেখুন, অ্যাপসে ক্লিক করে দিলাম, তো একটু লোডিং নিচ্ছে। তো বন্ধুরা এই যে চলে আসলাম। তো এখানে দেখুন এখানেও সেই দুইজনে কিন্তু লাইনে অনলাইনে আছে। তো এইভাবে আপনি খুব সহজে আপনি দেখে নিতে পারবেন যে আপনার wifi টি কতজন ব্যবহার করতেছে, কে ব্যবহার করতেছে। তো এইভাবে করে আপনি সহজেই বুঝে যাবেন। তো বন্ধুরা যদি ভিডিওটি দেখে মনে করেন নতুন কিছু শিখেছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবেন, আমরা রিপ্লাই করে দিয়ে দিব। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।